দিস ইজ নাথিং নিউ বললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। নেশা বাণিজ্য নিয়ে রাজ্য সরকার সহ রাজ্য আরক্ষা প্রশাসনের সমালোচনা করতে গিয়ে সুদীপ রায় বর্মনের বক্তব্য, যা হচ্ছে তা শুধুই আইওয়াশ। কোন রাখ ঢাক না রেখেই খোল্লাম খোলা আক্রমণ শানালেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তুলে আনলেন রাজধানীর পরিবহন ব্যবসায়ী অরুণ ঘোষের অতীত কথাও। আজ প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত হয়েছিল সংবাদ সম্মেলন। প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহাকে পাশে বসিয়ে রাজ্যের চলমান ঘটনা প্রবাহ নিয়ে মুখ খুলতে দেখা গেল সুদীপ রায় বর্মনকে। তুমুল সমালোচনা করা হলো রাজ্য আরক্ষা প্রশাসনের কর্তা ব্যক্তিদের। দেখুন পরিবহন ব্যবসায়ীকে নিয়ে কি মন্তব্য ছিল মিস্টার বর্মনের।
সাম ঘোষ, যার বাড়িতে পুলিশ গিয়েছিল, সামসাম ঘোষ, হ্যাঁ অরুণ ঘোষ, অরুণ ঘোষ, ওনার ব্যাকগ্রাউন্ড কি, অতীত কি? He was involved in this crime during the Left Front government also. বাম জামানায় সে বাম হনুমান ছিল, রাম জামানায় সে রামের হনুমান হয়ে। People are the same. তখনও কনসাইনমেন্ট আসতো, এখনো আসছে। পুলিশ সব জানে। প্রশ্নটা হচ্ছে এখন পুলিশে তো নড়েচড়ে বসলো কেন? ইতিমধ্যে আপনারা দেখেছেন, হয় ASSAM রাইফেলস না ASSAM পুলিশ, কোথাও ওই মোহনপুর সেক্টরে একটা কনসাইনমেন্ট ধরার পর TRIPURA পুলিশের নাক কাটা গেছে। These are all eyewash. এটা আগেও এসছে, বাম জামানায় আসতো, রাম জামানায় আসছে। পুলিশ তাদের চেহারাটাকে একটু ধরে রাখার জন্য এগুলোকে আটক করেছে পরপর কয়েকদিন। রেগুলার রেগুলারলি আসছে এগুলো। দিস ইজ নাথিং নিউ. How many arrest? একা একজন লোক এতগুলো, এত এত কনসাইনমেন্ট, এত টাকার কফ সিরাপ কিংবা যা ব্যান্ড সাবস্টেন্স গুলো, সেগুলো নিয়ে আসবে একজন ব্যক্তি, আর কেউ জড়িত না। <laughs> এটা কি বলবো?